কলকাতায় আরজিকর হসপিটালে চান্স পেয়েছে।
এখানে 10 লক্ষ টাকা আছে।
ওগো শোনো না, মেয়েটা তো দেখতে দেখতে বেশ বড় হলো, এইবার বিয়ের কাজটা সেরে ফেললে কেমন হয়?
না, আগে ওর ডাক্তারি পড়াটা শেষ হোক, ও একটা ভালো জায়গায় চান্স পাক, তারপর না হয় বিয়ের ব্যাপারটা দেখবো।
মা, ও মা, আব্বা, ও আব্বা, কোথায় গেলে তোমরা? এই দেখো, তোমাদের মেয়ে আজকে তোমাদের স্বপ্ন পূরণ করেছে, কলকাতায় আরজিকর হসপিটালে চান্স পেয়েছে।
হ্যাঁ, আজকে তাহলে তো খুশির দিন। এই নাও, যাও যাও মিষ্টি নিয়ে এসো, আজকে গ্রামে সবাইকে মিষ্টি মুখ করাবো।
মা, আজকে আমি বাড়ি আসবো না, আজকে আমার নাইটে ডিউটি আছে।
সাবধানে থাকিস মা, দিনকাল খুব খারাপ।
তুমি কোনো চিন্তা করো না মা, রাতে আমি সেমিনার হলে ঘুমিয়ে পড়বো, ওখানে আমার দুটো মেয়ে বন্ধুও থাকবে।
ঠিক আছে, সাবধানে যাস, আর মনে করে রাতের খাবারটা খেয়ে নিস।
আচ্ছা ঠিক আছে। আব্বা, আমি আসছি।
হ্যাঁ মা, সাবধানে যাবি।
কেমন আছো? ওষুধগুলো ঠিকঠাক খাচ্ছ তো? জোরে জোরে নিঃশ্বাস নাও।
অফিসার, লাশটাকে গুম করে দাও।
কিন্তু স্যার।
কোনো কিন্তু না। এই নাও, এখানে 10 লক্ষ টাকা আছে।
এ আমিন, লাশটাকে গাড়িতে তোলো।
Yes sir.
Sir, আপনারা এই লাশটাকে কোথায় নিয়ে যাচ্ছেন?
আমরা পোস্টমর্টম করতে নিয়ে যাচ্ছি।
পোস্টমর্টম করবেন? তাহলে লুকিয়ে লুকিয়ে নিয়ে যাচ্ছেন কেন?
তোমার মেয়ে ছাদ থেকে ঝাঁপ দিয়ে সুসাইড করেছে।
না, আমার মেয়ে কখনো এমন করতে পারে না।
থামো তোমরা, এটা সুসাইড না, এটা খুন। ওনাকে খুন করা হয়েছে। দেখে মনে হচ্ছে শুধু খুন না, এনাকে ধর্ষণ করে খুন করা হয়েছে।
না না, খুন না, সুসাইড করেছে।
দেখুন, লুকানোর চেষ্টা একদমই করবেন না।
ঠিক আছে ঠিক আছে, আমরা পোস্টমর্টম না করা পর্যন্ত কিছু বলতে পারছি না।
ও গো, আমার মেয়েটা কি আর কখনো কথা বলবে না? একটু ডাকো না গো, কথা বলি।
মারে, তুই কথা বল মা, তোর আব্বা মাকে ছেড়ে তুই চলে গেলি মা।
তো দর্শক, আপনারা সবটা শুনলেন। তো আমরা এখন চলে যাব সেই নির্যাতিতাদের কাছে, সেই অভাগিনী মা ও বাবা, তারা এখন কেমন অবস্থায় আছে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। দেখে মনে হচ্ছে তাদের মানসিক অবস্থা খুবই খারাপ। তাও আমরা কথা বলার জন্য চেষ্টা করব, আপনারা থাকুন আমাদের সাথে। আপনার মেয়েকে তো আর ফিরে পাবেন না, আপনারা এখন কি চাইছেন?
ছোট থেকে ওর খুব ইচ্ছা ছিল যে ও একজন ডাক্তার হবে, সেই স্বপ্ন ও পূরণ করলো, কিন্তু মানুষের সেবা করাটা আর হলো কই? ওরা আমার মেয়েকে খুব কষ্ট দিয়ে মেরেছে, রেপ করে মার্ডার করে মেরেছে। আমি আর কিচ্ছু চাই না, আমি অপরাধীদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই।
আমি আর কিছু চাই না, আমার মেয়ের সাথে যে অমানুষেরা এমন কাজটি করেছে আমি তাদের কঠিনতম শাস্তি চাই, আর কিছু চাই না। দ্বিতীয়বার আমার মতো কোনো মায়ের যেন কোল না খালি হয়।
তো আপনারা শুনলেন একটা মেয়ে হারানো মায়ের আর্তনাদ। আজকে যে এই মায়ের কোল খালি হয়েছে, আপনারা কি কেউ চান আপনাদের বাড়ির কারোর সাথে এমনটি হোক? যদি না চান গর্জে উঠুন, প্রতিবাদ করুন। আজকে এনাদের মেয়ের সাথে হয়েছে, কালকে আপনাদের মেয়ের সাথে হবে, আপনার সাথেও হবে। তাই সবাই একত্রিত হন, মানুষের মধ্যে থাকা এরকম নিজ নোংরা কাজের জন্য প্রতিবাদ করুন। আমাদের একটাই দাবি, আমরা অপরাধীদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। তো দর্শক, আমাদের সাথে জুড়ে থাকুন আরজিকর হসপিটালের ঘটনা নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব তাড়াতাড়ি আসছি পরবর্তী ভিডিও নিয়ে।
আমাদের ভিডিও ভালো লাগলে একটু করে লাইক করবে।